আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবা তাদের জন্য এই ভিডিওটি। এটি একটি স্কুলের প্রশ্নপত্র। আশা করি এই প্রশ্নপত্রটি ভালোভাবে সলভ করলে এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। শিক্ষার্থীরা, প্রথমেই বলে নিতে চাই, বার্ষিক পরীক্ষায় ভালো করতে আমাদের এই অ্যাপটি ইনস্টল করবে। এখানে যাবতীয় মডেল টেস্ট, প্রশ্নপত্র, সাজেশন, উত্তর সহ দেয়া আছে। শিক্ষার্থীরা, এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকেও ইনস্টল করতে পারো। তো চলো এবার প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক কি কিভাবে প্রশ্ন হতে পারে তোমাদের। এখানে খেয়াল করো, প্রথমে তোমাদের তিরিশটা কিন্তু এমসিকিউ থাকবে। তো এখানে সাপোজ এক নম্বর এমসিকিউ দেখো, কোনটি পূর্ণবর্গ সংখ্যা? এখানে দেওয়া আছে তিপ্পান্ন, পঁচাত্তর, সাতাশি, একশো একুশ। তো এখানে পূর্ণবর্গ সংখ্যা চেক করতে তোমাদের কি করতে হবে? তো ক্যালকুলেটরে এই নাম্বারগুলো বর্গমূল করতে হবে। তো বর্গমূল একশো একুশ দিলাম, শেষেরটা ঘ নম্বরটা। তো এটা দেখো একদম কোনো ভগ্নাংশ সংখ্যা আসেনি, তার মানে এটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। অথবা এগারোর উপর স্কোয়ার করো একশো একুশ হয়। আর বাকিগুলো সাপোজ ধরো এখানে তেপ্পান্ন আছে, তেপ্পান্নর কিন্তু আমি বর্গমূল করলে দশমিক পাবো। তো এটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ তেপ্পান্ন পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এইভাবেও চেক করতে পারো। তারপর দুই নম্বর বলছে সাতচল্লিশ হাজার উননব্বই সংখ্যাটির বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট? তো এইটা প্রথমে আমাদের কি করতে হবে, বর্গমূল করতে হবে। সো এইটা আমাদের বর্গমূল করে নেই, সাতচল্লিশ শূন্য আট নয়। তো এখানে দেখো বর্গমূল দুইশো সতেরো আসছে, এটা হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট, এক দুই তিন, তিনটা অঙ্ক আছে। সো এখানে খ নম্বরটা উত্তর হবে, ঠিক আছে। তারপর তিন নম্বর বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো এখানে রুট ওভার পঁচিশ, এটা করো পাঁচ হবে। তারপর রুট ওভার চার বাই নয়, এখানে হবে দুই বাই তিন, এখানে রুট ওভার উনপঞ্চাশ বাই সাত কি হবে, রুট ওভার উনপঞ্চাশ মানে হচ্ছে সাত, সাত বাই সাত এক হবে। তো এটা তো মূলদ সংখ্যা, কিন্তু রুট ওভার বাহাত্তর করো, এখানে রুট ওভার বাহাত্তর করলে দশমিকের পর অনেকগুলো সংখ্যা চলে আসবে, যেটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। সো এখানে উত্তর হবে খ নম্বর। সো এভাবে তোমাদের এই এমসিকিউ গুলো সলভ করতে হবে ধাপে ধাপে। এই এমসিকিউ গুলো সলভ করলে আশা করি এগুলো থেকে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি তোমরা কমন পেয়ে যাবা, ঠিক আছে। এগুলোর সমাধান আমি একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো আরেকবার দেখে নাও তিরিশটা এমসিকিউ, এগুলো সলভ করবা, ওকে। আর আমাদের অ্যাপটা ইনস্টল করবা, অ্যাপের মধ্যে কিন্তু অনেক মডেল টেস্ট দেওয়া আছে এবং উত্তরও দেওয়া আছে, ওগুলো সলভ করলে আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তো তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমাদের হচ্ছে বিশ মার্ক থাকবে, অর্থাৎ এখানে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ মার্ক এখানে পেয়ে যাবা। তো এখানে ছোট ছোট প্রশ্ন থাকবে আর কি, এগুলো তোমরা পারবে যদি ভালো করে বইয়ের অঙ্কগুলো সলভ করে থাকো।
তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ। এখানে বলছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে দেখো ক বিভাগ পাটিগণিত, এখানে তোমরা একটা প্রশ্নের উত্তর দিবা। তারপর হচ্ছে খ বিভাগ বীজগণিত, এখানে হচ্ছে দুইটা প্রশ্ন আছে, একটার উত্তর দিবা। তারপর গ বিভাগ, গ বিভাগ থেকে দুইটা আছে, একটার উত্তর দিবা। তারপর ঘ বিভাগ থেকে দুইটা আছে, দুইটারই উত্তর দিবা। তাহলে তোমাদের রেজাল্ট ভালো হবে। কারণ দেখো এখানে তথ্য উপাত্ত এই টপিকটা কিন্তু সবাই মোটামুটি পারে, যে গণিত কম পারে সেও পারে, আর যে ভালো পারে সেও পারে। সো এখানে সাত এবং আট এই প্রশ্ন দুটোর সমাধান তোমাদের করতেই হবে। সেক্ষেত্রে তথ্য উপাত্ত থেকে কিভাবে প্রশ্ন হয়, কি কিভাবে প্রশ্ন হয় সেগুলো কিন্তু ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো এগুলো সলভ করো, প্লাস আমার অ্যাপের মধ্যে কিন্তু অনেক এরকম প্রশ্ন পেয়ে যাবা, সেগুলো তোমরা সলভ করবা। অ্যাপের মধ্যে মডেল টেস্ট আছে, সেগুলোতে পেয়ে যাবা। তো চলো এমসিকিউ গুলোর হচ্ছে উত্তর দেখিয়ে দেই। এখানে কিন্তু এমসিকিউ গুলোতে হচ্ছে ক খ গ ঘ এভাবে আসবে। তো এখানে একটু সমস্যার কারণে কে এল এম এন এভাবে কিন্তু লেখাগুলো উঠেছে। তো এখানে তোমরা হচ্ছে এমসিকিউ গুলোর উত্তর দেখে নাও, একের এন, দুইয়ের এল, তিনের এল, চারের এম, এভাবে এক থেকে তিরিশ পর্যন্ত এমসিকিউ এর উত্তরগুলো দেওয়া আছে। তো বড় প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব নয়, ওগুলো আশা করি তোমরা হচ্ছে তোমাদের বিভিন্ন গাইড আছে ওগুলো থেকে কালেক্ট করতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের সাজেশন নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।